নমস্কার বন্ধুরা, SAHA RANNAGHOR-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছের রেসিপি। তো চলুন শুরু করা যাক। তো মাছের আঁশ আমি ছাড়িয়ে নেব এবার ভালো করে। এবার মাছটিকে আমি কেটে নেব। মাছগুলো এবার আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার হলুদ কিছুটা নেব, নিয়ে মাছের উপর ছড়িয়ে দেব। লবণ নেব, লবণ হলুদ ভালো করে এবার মাছের সঙ্গে মাখিয়ে নেব। মাছটি মাখানো হয়ে গেলে ভালো করে তেল গরম করে মাছটিকে আমি এবার ভেজে নেব। আমার মাছটি ভাজা হয়ে যাচ্ছে, লাল করে ভেজে নেব মাছটি। একই রকমভাবে সব মাছ ভেজে নেব। এবার ওই গরম তেলে শুকনো লঙ্কা ফোড়ন দেব, পাঁচ ফোড়ন দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তেজপাতা দেব দুটো। এবার আলুগুলো ছেড়ে দেবো আস্তে করে। সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব আলুটা।
এবার আমি এখানে আগে থেকে আদা, জিরে, লঙ্কা আর টমেটোটা পেস্ট করে নিয়েছি। মশলা আলু আলুর মধ্যে দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার গরম জল দেব আমি। ঝোলটা ফুটতে শুরু করেছে, এবার মাছগুলো আমি ছেড়ে দেব। এইভাবে আপনারা বাড়িতেও ট্রাই করবেন, টমেটো আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল করবেন, খেতেও খুব সুস্বাদু হবে। তো আমার ঝোলটি দেখুন হয়ে এসেছে। মাছ দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। তো বন্ধুরা, এবার আমি ঝোলটি আস্তে আস্তে একটা বাটিতে তুলে নেব। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর আপনাদের কেমন লাগলো দেখে কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। তো দেখুন আমায় নামিয়ে নিয়ে চলে এসেছি। তো দেখুন কতটা সুন্দর লাগছে।